হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে শেয়ার করব আমাদের হোস্টেলে কি কি খাবার দেয়। আজকে আমাদেরকে স্পেশাল খাবার দিয়েছে, এটা হচ্ছে শসার ডাল। আপনারা বাসায় খান অবশ্যই, তবে এই শসার ডাল অন্য কিছু দিয়ে না, শুধু শসা দিয়েই ডাল করা হয়েছে আমাদের জন্য। বলা যায় যে এক কথায় অনেক ভালো খাবার। সাথে ভাজি দিয়েছে। এখানে কিন্তু আমাদের চারজনের খাবার ছিল। আবার ভাবিয়েন না যে একাই আমাকে দিয়েছে বা একাই অন্য কাউকে দিয়েছে। এই খাবার তো আজকে মনে হয় না খাওয়া যাবে, কারণ খাবারের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে যে কোনো কিছু দেয়নি। দেন টেস্ট না করেই আমরা অনেক সময় বুঝতে পারি। আমাদেরকে শুধু সিদ্ধ খাবারও খাওয়ায়। শাকভাজি মনে হয় সিদ্ধ করে দিয়েছে, সেখানে মরিচ ছিল না, আর ডালে তো লবণ ছিলই না। তার জন্য আমরা ভাবলাম যে আমরা আলু ভর্তা করে খাই। এখানে আবার রান্না করার কোনো প্রসেস নাই, দেন আমরা প্রসেস তৈরি করে নিয়েছি। এখন এই আলুটাকে আমরা ভর্তা বানাবো, সুন্দরভাবেই ভর্তা বানাবো যেভাবে বাসায় বানানো হয়। এখানে যেহেতু ভর্তা বানানোর কোনো প্রসেস নেই, তারপরও আমরা প্রসেস তৈরি করে নিব। এই যে আলু ধুয়ে নিয়েছি, এখন আমরা ওয়াটার হিটারে আলুগুলো দিব। দিয়ে এখানে কিছু পরিমাণে পানি দিব। পানি দিয়ে আমরা এটা সিদ্ধ করে নিব। দেখেন আমরা কি সুন্দরভাবে সিদ্ধ করতেছি। আপনাদের বাসায় এমন সময় গ্যাস নাও থাকতে পারে, তাই আমাদের পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবেন। সাথে আমার ফ্রেন্ড আবার বলে দিল, বাসায় যদি আগুন না জ্বালানোর মতো কোনো প্রসেস না থাকে তাহলে কিভাবে আগুন মানে জ্বালাতে হবে, দেন ওটাও আপনাদেরকে আমরা শেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আলুগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ডান আমাদের আলু সেদ্ধ। এখন এটাকে ম্যাশ করে নিব। বাট এটার জন্য তো আমাদের কিছু উপকরণ প্রয়োজন আলু ভর্তার জন্য। যেহেতু আগুন জ্বালানোর জন্য আমাদের এখানে কোনো কাঠ বা কোনো কিছুই নেই, তাই আমরা কয়েকটা পাতা নিয়েছি, খাতার পাতা। আপনারা চাইলে পেপার ইউজ করতে পারেন, কিংবা আপনাদের আশেপাশে যা কিছু থাকে পাট করি। বাট আমাদের এখানে তো কিছু নেই, যেহেতু এটা পাঁচ নম্বর ফ্লোর অর্থাৎ পাঁচতলায়, তার জন্য আমরা পাতাদের পাতার মধ্যে দিয়ে আগুন দিয়ে মরিচটাকে সুন্দরভাবে পুড়ে নিয়েছি। দেন পোড়া আমাদের হয়ে গেছে। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের আজকে অনেক ভালো লাগবে, কারণ অনেক সময় এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগতে পারে। যে অলরেডি মরিচ পোড়া আমার ডান, এখন আমি আলু ভর্তা বানাবো। মরিচটাকে সুন্দরভাবে ধুয়ে কেটে নিতে হবে একটু। এখন আমি তো অনেক কাজ করলাম, তাই ভাবলাম আমি কি সব কাজ একা করব, এজন্য আমার ফ্রেন্ড যেহেতু আছে তাকেও একটু কাজে লাগাই দিই। দেন পাশে আরেকজন রুমমেট আছে, ও হেল্প করছে, ও যে হেল্প করেনি সেটা না। এখন বিথি আলু ভর্তাটাকে সুন্দরভাবে ম্যাশ করে তৈরি করবে। আলু ভর্তাটা অনেক মজা হয়েছিল, কারণ আমাদের কাছে এটাই বেস্ট। আমি বললাম যে দাও আমি একটু টেস্ট করে দিই। এই যে আমি ওকে টেস্ট করে বললাম যা সব কিছুই পারফেক্ট আছে, আজকে তাও এভাবে ভাতটা খাওয়া যাবে আলু ভর্তা দিয়ে। আমাদের আলু ভর্তাটাই বেস্ট হয়, যা তরকারি দিয়ে তার তুলনায় অনেকটাই বেস্ট হয়।
এই যে আমাদের আলু ভর্তা ম্যান, যে আমাদেরকে সুন্দরভাবে আলু ভর্তা বানায় খাওয়াইলো। এই যে আমাদের ভাত, এখন আমরা ভাত খাবো। আমাদেরকে ঠিক এতটুকু করেই ভাত দেওয়া হয়, ডাল দেওয়া হয়। আজকের ডাল আমরা ঠিক এভাবেই চলি হোস্টেলের মধ্যে। আর আজকের খাবারটা তেমন ভালো ছিল না, তার জন্য আমরা আলু ভর্তা করেছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড আমরা যে প্রসেসগুলো অবলম্বন করলাম আপনারাও করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।